নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তবে আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে solitude. Solitude মানে কি সেটা আজকে বুঝবো। অনেকে এটা ভুল মনে করে, অনেকে মনে করে যে solitude মানে শুধুই একা থাকা, কিন্তু আসলে কি সেটা আমরা কখনো নিজেদেরকে এটা জিজ্ঞেস করি না। চলো আজকে জেনে নেওয়া যাক সলিটিউডের আসল মানেটা কি। আমি দেখলাম ইউটিউবে সার্চ করে বাংলাতে এটা খুব কমই আছে, আর যেগুলো আছে খুব ছোট আছে, তাই ভাবলাম আজকে এই টপিকটা নিয়ে একটু গভীর আলোচনা করব। তাহলে আমি আছি রাজ তোমার সাথে, আর তোমার প্রবলেমগুলো নিয়ে, তোমার প্রবলেমের সমস্যার সমাধানগুলো নিয়ে আমি চলে আসি প্রত্যেক সপ্তাহে। তোমার কাছেও যদি কোনো এরকম প্রবলেম থেকে থাকে বা তোমার চেনা জানা সার্কেলের মধ্যে যদি এরকম কারোর প্রবলেম থেকে থাকে, তাহলে আমাকে তুমি বলতে পারো, আমি সেই প্রবলেমের সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক করো, যদি কিছু বলার থাকে এই ভিডিওটার সম্পর্কে সেটাও কমেন্ট বক্সে তুমি জানাতে পারো। তো চলো শুরু করা যাক, solitude মানেটা কি অ্যাকচুয়ালি। আগে এটা জেনে নেওয়া যাক সলিটিউডটা আসলে কি। সলিটিউডটা কি শুধুই একা থাকা নাকি একা করে নেওয়া? দেখো, সলিটিউডটা হচ্ছে নিজের নিজের সাথে একটা সম্পর্ক তৈরি করা। সেটা কিরকম? এই ধরো তুমি একা আছো বা তুমি কারোর সঙ্গে থাকতে চাইছো বাট কিন্তু একা আছো, এটা কিন্তু solitude নয়। একা আছো, মোবাইল ঘাঁটছো, রিলস দেখছো, নানা রকম কন্টেন্ট দেখছো, এটা solitude নয়। তাহলে সলিটিউডটা কি? সলিটিউডটা হচ্ছে নিজেকে একা করে নেওয়া। আর শুধু একা করে নেওয়া নয়, একা করে তুমি একা একার মতো বসে আছো, কোনো কাজ নেই, কোনো কিছু কোনো কাজ নেই, নর্মালি একা ফাঁকা বসে আছো, এটাকে solitude বলে না। Solitude মানে হচ্ছে একা নিজেকে করে নিয়ে নিজের সাথে একটা সম্পর্ক বিল্ড করা, একটা রিলেশন বিল্ড করা। সেটা কিরকম? রিলেশন বিল্ড করা বলতে তুমি তোমার নিজের সাথে কথা বলো, নিজের সাথে কথা বলো, নিজের ভেতরে তুমি ভেতরে তুমি আসলে তুমিটা কি, তোমার ভেতরটা কি সেটাকে জানা, নিজেকে ডিসকভার করা, নিজেকে ভেতর থেকে চেনা। আমরা অনেকেই চিনি না আমরা নিজেদেরকে, যে আমাদের ভেতরটা চাই কি অ্যাকচুয়ালি, সেটাই জানাটা হচ্ছে solitude. বন্ধু, যখন আশেপাশের কোলাহলগুলো, বাইরের কোলাহলগুলো বন্ধ হয়ে যায়, তখনই তো তুমি ভেতরের কোলাহলটা শুনতে পাবে, ভেতরের আওয়াজটা শুনতে পাবে। তোমার কি চাই, তোমার লাইফ থেকে কি চাই, তুমি আসলে কি, তুমি যে এই পুরো মেশিনটা আছো, তোমার মধ্যে কি টুলস আছে, তুমি কিভাবে সেগুলোকে ইউজ করতে পারো, সেটাই তো তুমি জানতে পারো।
মানে এক কথায় solitude মানে হচ্ছে নিজেকে আবিষ্কার করা, নিজেকে ডিসকভারি করা, এটাই হচ্ছে অ্যাকচুয়াল solitude। অনেকে আবার এই সলিটিউডটাকে লোনলিনেসের সাথে এক করে দেয়, মানে একাকিত্বর সাথে এক করে দেয়। এবার বুঝে নেবো লোনলিনেসটা আসলে কি, সলিটিউডটা আসলে কি। দেখো খুব সিম্পল বিষয়টা। লোনলিনেস হচ্ছে তুমি কারোর সাথে থাকতে চাইছো, মন চাইছে, বাট সেটা পসিবল নয়, তুমি একা আছো, তুমি একা আছো, তোমার আশেপাশে কেউ নেই, তখন তুমি লোনলিনেস ফিল করছো, একা ফিল করছো, বোরিং হচ্ছ, এটাকে বলে লোনলিনেস এক কথায়। আর সলিটিউডটা কি? সলিটিউডটা হচ্ছে তুমি একা আছো, তুমি নিজেকে বা একা করে নিয়েছো, এই যে তুমি একা আছো, তুমি নিজের সাথে নিজে খুশি আছো, তুমি তোমার নিজের পাশে আছো, এটা হচ্ছে solitude। যখন তুমি নিজের পাশে থেকে, নিজে নিজের পাশে থেকে, নিজের মধ্যে খুশি থেকে নিজের ভেতরের আওয়াজটা শোনো, সেটাকেই হচ্ছে solitude বলা হয় এক কথায়। তো লোনলিনেস, একাকিত্ব আলাদা জিনিস, solitude আলাদা জিনিস, দুটো দুটো জিনিসকে এক করো না। তাহলে বোঝা গেল লোনলিনেসটা কি আর solitude। কি জানো যে এই সলিটিউডটা অনেক সাকসেসফুল মানুষ নিজের লাইফের পার্ট বানিয়েছে, যেমন স্টিভ জবস, এলন মাস্ক, বড় বড় ফুটবলাররা রয়েছে যাদেরকে তোমরা ফলো করো, তারাও এই সলিটিউডটাকে নিজের লাইফের পার্ট বানিয়েছে। বা আমাদের বাংলায় যদি দেখা যায় স্বামী বিবেকানন্দ, এরকম অনেক সাকসেসফুল ব্যক্তি, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা, তারা এই সলিটিউডটাকে নিজের লাইফের পার্ট বানিয়েছে। ইভেন সায়েন্টিস্টরাও এই সলিটিউডটাকে নিজের পার্ট বানায়। তোমরা লক্ষ্য করে দেখবে এদের বায়োগ্রাফিগুলো পড়া খুব দরকার, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। এরা এই সাকসেসফুল মানুষরা, এই গুণী মানুষরা নিজেদেরকে চিনেছে, নিজেদের ভেতরের আওয়াজটাকে শুনেছে যে আমি এটা কি, বা আমি কি চাই, আমার মধ্যে কি টুলস আছে, আমার এই মাইন্ডটার মধ্যে কি কি টুলস আছে। একা বসে নিজেকে ডিসকভার করা, এরা এগুলো করেছে, তাই আজকে তারা নিজেদেরকে চেনে। আর যখন তুমি সলিটিউডটাকে নিজের লাইফের মধ্যে নিয়ে নিজেকে বিশ্বাস করা শুরু করবে, যখন সলিটিউডটা তোমার নিজের মধ্যে চলে আসবে, অটোমেটিক্যালি তোমার নিজের বিশ্বাস, সেলফ বিলিফটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আর এটাই তো দরকার, এটাই হচ্ছে সলিটিউডের দারুণ একটা জিনিস। তখন তোমার সেলফ বিলিফগুলো আস্তে আস্তে বাড়বে, তবেই তো তুমি তোমার স্বপ্নের দিকে এগোবে, তবেই তো তোমার তুমি নিজেকে চিনবে, নিজেকে ডিসকভার। খুব সিম্পল একটা কথা বলবো, তুমি যদি তোমার কেরিয়ার নিয়ে, তুমি তোমার সাকসেস নিয়ে যদি কনসিয়াস থাকো, বা তুমি কোনো একটা লেভেলে যেতে চাও, বা তুমি সাকসেস হতে চাও, তাহলে এক কথায় সলিটিউডটাকে নিজের লাইফের একটা পার্ট বানিয়ে নাও। সেটা কিভাবে? মাঝে মাঝে দেখো, তোমার সারাদিনে তোমার মাঝে মাঝে এরকম করো যে একটুখানি সময় বার করে নিজেদেরকে সময় দাও, একা হয়ে যাও, কোনো কিছু যেন আশেপাশে না থাকে। কোনো কিছু বলতে মোবাইল ফোন, যেটা সব থেকে বড় ডিস্ট্রাকশন আজকালকার যুগ। মানে এরকম ডিস্ট্রাকশন, এরকম অ্যাটাচ আমাদের সাথে মোবাইলের, যে মোবাইলটা যদি কারো কেড়ে নেওয়া হয় সেই মানুষ বোধহয় আরেকটা মানুষকে খুন করে দেবে, এরকম একটা অ্যাটাচমেন্ট আমাদের মোবাইলের সাথে। তো মোবাইলটা সব থেকে বড় ডিস্ট্রাকশন আমাদের কাছে। তো মোবাইলটাকে আলাদা করো, ওটা কাছে রেখো না, তাহলে সলিটিউডে ঢুকতে পারবে না কোনোদিন। তো একা বসো, কোনো কিছু হাতের কাছে রেখো না, নিজের সাথে কথা বলো যে তুমি কি, তোমার কি চাই, তোমার মধ্যে কি কি টুলস আছে, তুমি কি কি করতে পারো, তোমার কি কি অ্যাবিলিটি আছে ভেতরে, সেটাকে জিজ্ঞেস করো, সেটাকে খুঁজে পাও, নিজেকে ডিসকভার করো, নিজেকে চেনো, নিজেকে খুঁজে পাও। এটাই solitude. আর এটা তোমাকে করতেই হবে যদি তুমি তোমার কেরিয়ার নিয়ে অনেক কনসিয়াস থাকো, তুমি সাকসেস হতে চাও, যদি তোমার স্বপ্ন নিয়ে তুমি খুব সিরিয়াস, তখন তাহলে এই জিনিসটা করতে হবে। খুব সিম্পল সিম্পল। আমি একটা জিনিস বিশ্বাস করি যে যারা এই সলিটিউডটাকে নিজের লাইফে অ্যাকসেপ্ট করেছে, এটাকে অ্যাপ্লাই করে অ্যাকসেপ্ট করেছে, তারা এই পুরো ইউনিভার্সের মতো শান্তিটা নিজের মধ্যে খুঁজে পেয়েছে। এই ইউনিভার্সেরও একটা শান্ত আওয়াজ আছে, এই যে শান্ততা, এই যে শান্তিটা, ভেতরে যে শান্তিটা, সেটা খুঁজে পেয়েছে। এটা আমি বিলিভ করি, I strongly believe. আর আমি জানি যে তোমরাও যদি চেষ্টা করবে তো তোমরাও পারবে এই শান্তিটা খুঁজে পেতে। একবার একা থেকেই দেখো, একবার নিজের কণ্ঠস্বরটা ভেতরে শুনে দেখো, আশা করছি ভালো লাগবে, নিজেকে নতুন করে খুঁজে পাবে, বিশ্বাস করতে পারো। একবার ট্রাই করেই দেখো না, দেখো কি হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সলিটিউডটা চেষ্টা করলে কিনা বা একা করলে কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। তোমাদের কাছে যদি এরকম কোনো টপিক থাকে সেটাও জানাতে পারো, বা এই ভিডিওটা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা Subscribe করে নিও যাতে পরের ভিডিওটা তোমার কাছে সব থেকে আগে চলে আসে।